সাকিবের মতো ভাগ্যবান পুরুষ আর নেই, কারণ মানুষ বউ পায় না একটা, কিন্তু সাকিবকে দুই বউই ভালোবাসে। সাকিবকেও বিগ বসে গিয়ে তার দুই বউ আর তার রসায়নের কথা বলে আসা উচিত। তার স্ত্রী অপু আর বুবলি এইবার আরেক নতুন কাণ্ড করে আবারও আলোচনায় এসেছে। তো চলুন জেনে আসি এরা দুইজন আবার কি নতুন কাণ্ড করলো। সম্প্রতি এক সাক্ষাৎকারে শবনম বুবলি বলে, আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে এড়িয়ে চলব। প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবালের সিনেমা থেকে বাদ পড়ে বুবলি এটি ব্যক্ত করেছে। বুবলি যে বাদ পড়েছে তা তো তার জন্য লজ্জাজনক হবে, তাই এখন সাকিবের অজুহাত দেখিয়ে সাকিবের প্রতি তার ভালোবাসা প্রকাশ করছে, যেন সাকিবের তুফান ঝড়ের মাঝখানে বুবলি খ্যাতি অর্জন করতে পারে। অন্যদিকে বুবলির এই খবরটি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে শেয়ার করেছে সাকিবের আরেক স্ত্রী অপু বিশ্বাস। সাকিব দুইজনকে পাত্তা দেয় না, আর এরা দুজন এক স্বামী নিয়ে পড়ে থাকে। বাংলা সিনেমা করতে করতে এদের জীবনটাই বাংলা সিনেমার মতো হয়ে গিয়েছে। আবার সেই পোস্টে অপু বিশ্বাস কতটা হাসির ইমোজি দিয়ে শেয়ার করেছে তাও মানুষ গুনেছে, কারণ বাংলাদেশের মানুষ নিজের চরকায় তেল দেওয়া থেকে অন্যের চরকায় তেল দেওয়ার জন্য বেশি আগ্রহী। অপু বিশ্বাস নাকি সেই পোস্টে 48টি হাসির রিয়্যাক্ট দিয়েছে। আবার পোস্টটি অপু বিশ্বাস ডিলেটও করে দিয়েছে। অপু আবার নিজের আইডিতে পোস্টটি শেয়ার করে লেখে, ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়াল করতে পারিনি। এগুলো শেষে অপু এখন চিল মুডে ফটো সেশনে ব্যস্ত। হয়তো অনেকদিন আলোচনায় আসেন না তো, তাই এই কাণ্ড করে বসলেন এরা দুজন। সম্প্রতি বুবলিকে ব্রিটে সিনেমা থেকে বাদ দেওয়ার কথা দিয়েছে প্রযোজক ইকবাল। 40 ভাগ শুটিং শেষ হলেও ইকবাল রোশান বুবলিকে নিয়ে আর সিনেমা না করার সিদ্ধান্ত নিয়েছে। তবে বুবলির দাবি সে নিজেই সিনেমাটি থেকে সরে দাঁড়িয়েছে, কারণ ইকবাল নাকি তার স্বামী এবং তার সন্তানের বাবাকে নিয়ে অসম্মানজনক মন্তব্য করেছে। এরপর থেকে ইকবালকে নাকি এড়িয়ে চলে বুবলি। এসব কথা শুনে ইকবাল আরও চটে গিয়েছে। কিন্তু কথা সত্য, ইকবাল অনেকদিন ধরেই তুফান সিনেমা নিয়ে নানা মন্তব্য করে যাচ্ছে। ভাই, আমার কথা হচ্ছে সাকিব এদের কথা না ভেবে নিজের ক্যারিয়ার উজ্জ্বল করে যাচ্ছে, এরা দুজন কেন সাকিবের জন্য নিজের ক্যারিয়ার নষ্ট করছে? আবার বুবলিকে নিয়ে ইকবাল বলে, একবার কক্সবাজার শুটিং শুরু করার আগে বুবলিকে সেট থেকে বের করে দিয়েছিলাম, তাকে বলেছিলাম তোমাকে দরকার নেই, বের হয়ে যাও। ম্যানেজারকে বলেছিলাম বিমানের টিকিট করে দিতে, আমি ওরে নিয়ে সিনেমা করব না। নিজের ভুল বুঝতে পেরে তার 1 ঘন্টা পরে সে শুটিং করেছিল। এইসব শুনে নেটিজেনদের উৎসাহ আরও বেড়ে গিয়েছে। অপুর সমর্থকরা এখন বুবলিকে সিনেমা থেকে বাদ পড়ার জন্য ধুয়ে দিচ্ছে। অপুকেও কম ধোয়া হচ্ছে না, যদিও এদের দুজনের লড়াই পুরনো জিনিস, কারণ কিছুদিন পরপরই এরা শাকিব খানকে নিয়ে কোন্দলে জড়ায়। শাকিব খান তো এসবের তোয়াক্কাও করেন না।